দেশের আটটি জেলাকে ডুবিয়ে দেয়া আকস্মিক বন্যার বিষয়ে অন্তত তিন দিন আগে থেকে সতর্কতা দেওয়া হয়েছিল। এই বন্যা যে বিপজ্জনক মাত্রা অতিক্রম করতে পারে সে পূর্বাভাসও ছিল বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের কাছে। কিন্তু তিন দিন সময় পেয়েও পানি ধেয়ে আসছে এ তথ্য সেভাবে প্রচার করেনি বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এসব তথ্য পেয়েছিল বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরও। তারা তাদের রাডারের মাধ্যমে বৃষ্টির বিষয়টি জানতে পেরেছিল। তারাও মানুষকে জানানোর কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি। তিন দিন আগে এই ভয়াবহ দুর্যোগের যেসব পূর্বাভাস পেয়েছে তা শুধু রুটিন মাফিক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এ দুটি সরকারি প্রতিষ্ঠান। বন্যা যে বিপজ্জনক মাত্রায় হতে পারে সেটি রাষ্ট্রীয় বা বেসরকারি টেলিভিশন বা পত্রপত্রিকায় ব্যাপকভাবে প্রচারের ব্যবস্থাও নেয়নি এসব সরকারি চাকরিজীবীরা। ওয়েবসাইট খুলেছে কিন্তু ঠিকভাবে আপডেট করে না, মানুষকে বড় পরিসরে তথ্যও দেয় না। নেই কার্যকরী একটি অফিসিয়াল ফেসবুক পেজ। দুনিয়া ভেসে যাক, সরকারের এসব সংস্থাগুলো যেন পণ করেছে তারা ছকের বাইরে গিয়ে কাজ করবে না। আসলে গত মে মাসেই ভারতে আবহাওয়া বিষয়ক এক সম্মেলনে জানানো হয়েছিল যে এবছর বর্ষায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে, বন্যার সম্ভাবনা সমূহ। এ বলা হয়েছিল যে আগস্টে বন্যার আশঙ্কা সবচেয়ে বেশি। বাংলাদেশের পাশাপাশি উজানে আসাম, ত্রিপুরা, মেঘালয়ে মাত্রাতিরিক্ত বৃষ্টি হবে জানানো হয় সেটিও। কিন্তু সব জেনেও হাত গুটিয়ে বসেছিল আবহাওয়া অধিদপ্তর। সম্ভাব্য ভয়াবহতাকে গুরুত্ব না দিয়ে কাজ করেছে গতানুগতিকভাবে। প্রশ্ন হলো, যদি আগাম তথ্য থাকে তাহলে দেশে এমন অবস্থা হবে কেন? কি করেছে আবহাওয়া অধিদপ্তর আর বন্যা পূর্বাভাস কেন্দ্র? তারা মানুষকে জানায়নি কেন? এই প্রতিষ্ঠান দুটির আসল কাজই বাকি। ইন্টারনেটে যখন আন্তর্জাতিকভাবে আবহাওয়া পূর্বানুমানের ভালো ভালো ওয়েবসাইট আছে, তথ্য না দিতে পারা এসব সরকারি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা বা কি তাহলে? এসব অথর্ব প্রতিষ্ঠান এবং তাদের কর্মকর্তা কর্মচারীদের সীমাহীন ব্যর্থতার মাসুল এভাবে কেন গুনবে জনগণ? এসব প্রশ্ন এখন জোর দিয়ে তোলা উচিত। আরও আশ্চর্যজনক বিষয় হচ্ছে, দেশে যখন এমন একটি প্রাকৃতিক বিপদ আসন্ন, সে সময় উনিশ আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তার বিরুদ্ধে আন্দোলন করছিলেন আবহাওয়া অফিসের কর্মীরা। এসবেই ব্যস্ত ছিল দুই পক্ষ। অর্থাৎ ভয়ঙ্কর এক দুর্যোগের আগে গদির লড়াইয়ে ব্যস্ত ছিলেন আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। আকস্মিক বন্যার ক্ষেত্রে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হলো একদিনের লিড টাইম। এই সময়ে প্রস্তুতি নেওয়া কঠিন, কিন্তু অন্তত একদিন আগে জানালেও মানুষ প্রস্তুতি নিতে পারে, নিরাপদ স্থানে সরে যেতে পারে। অমরপুর পয়েন্ট বাংলাদেশ থেকে আশি কিলোমিটার উজানে, সেখানে পানি বাড়ছে সেটা একদিন আগে জেনেছে বাংলাদেশ। কিন্তু দেশের মানুষকে সতর্ক করেনি পূর্বাভাস কেন্দ্রগুলো। এখন তারা পার পাওয়ার চেষ্টা করছেন আগডুম বাগডুম গল্প দিয়ে। বলছেন বন্যা যে ব্যাপকতা এসেছে সেটা প্রাথমিক সমীক্ষায় বোঝা যায়নি, তারাও বুঝতে পারেননি। আবহাওয়ার পূর্বাভাস বিজ্ঞানের উন্নতির ফলে এখন তিন থেকে পনেরো দিন পূর্বের আবহাওয়া পূর্বানুমান করা যায়। তিন দিন আগে থেকে শতকরা নব্বই ভাগ নিশ্চয়তা দিয়েও পূর্বাভাস দেওয়া যায়। এমনকি এ সপ্তাহে যে বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের রেকর্ড পরিমাণ বৃষ্টি হলো তার পূর্বাভাসও দশ দিন আগে দেওয়া সম্ভব ছিল, কিন্তু আবহাওয়া অধিদপ্তর তা করেনি, করার কোনো চেষ্টাও করেনি। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতবিক্ষত একটি দেশ। এখানে আবহাওয়া অধিদপ্তর আর বন্যা পূর্বাভাস কেন্দ্রের যেরকম তৎপর হওয়া উচিত কখনই তা তারা ছিল না, এখনও নেই। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা দূরের কথা, যুগের চেয়ে কয় দশক পিছিয়ে থাকা যায় সেটারই যেন প্রতিযোগিতা চলে ফাঁকিবাজ, দায়িত্বজ্ঞানহীন এসব প্রতিষ্ঠানে।
দুর্যোগ দুর্বিপাকেও তারা নির্ধারিত ছকের বাইরে যায় না। সকালে একবার, বিকালে একবার বিজ্ঞপ্তি দিয়ে কাজ শেষ। ভারতের আবহাওয়া দফতর দুর্যোগের সময় রিয়েল টাইম ডাটা দেয়, অথচ নিজের দেশের দফতর থাকতে বাংলাদেশের সাংবাদিকরা ভারতের দফতর থেকে তথ্য দিতে বাধ্য হয়। তাহলে জনগণের পয়সায় সরকারি প্রতিষ্ঠানের এসব কর্মীদের পোষা হয় কেন? এখন যে লক্ষ লক্ষ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে, খাদ্য ও পানির দূরের কথা, পা রাখার জন্য শুকনো মাটিও পাওয়া যাচ্ছে না, এর দায় কি বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আর আবহাওয়া অধিদপ্তরের উপর বর্তায় না? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে ব্যবস্থা নেওয়া হোক, সে সঙ্গে আধুনিকায়ন করে ঢেলে সাজানো হোক এসব সংস্থাকে। মানুষের জীবনকে সর্বোচ্চ গুরুত্ব দিক রাষ্ট্র এবং এর অঙ্গ সংগঠনগুলো।